বাংলা বিশ আশ্বিন সাত অক্টোবর আজকের ktc bindass tv হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, গতকাল রবিবার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির নিলামবাজারে নিযুত ময়নার প্রকল্প অনুদান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরাসরি ডিজিটালের মাধ্যমে বক্তব্য প্রদান। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রীদেরকে মোট আটশো উনিশ জনকে নিযুত ময়নার প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করা হয়। রাজ্য সরকারের এই নিযুত ময়নার প্রকল্পের সাধুবাদ জানিয়েছেন অধ্যক্ষ নজমুল ইসলাম। নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যালয়ের স্কুলের একশো চার জন, নিলামবাজার মহাবিদ্যালয় একশো চৌত্রিশ জন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয় একানব্বই জন, এএফসি সিনিয়র সেকেন্ডারি দুশো একানব্বই জন ছাত্রীদের আর্থিক সহায়তা এই নিয়ুত ময়নার প্রকল্পের চেক দেওয়া হয়। সাথে উদারবন্দ ও গত রবিবারে তিনশো আশি জন ছাত্রীদেরকে নিয়ুত ময়নার প্রকল্পের চেক বিতরণ করা হয়। অসংখ্য ছাত্রছাত্রী সংবাদ মাধ্যমে নিজের বক্তব্য প্রদান করেন যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই নিয়ুত ময়নার প্রকল্প দিয়ে ছাত্রীদেরকে অনেক সহায়তা করেছেন, যাতে পড়াশোনার অনেক কাজ আসতে পারে এই টাকাগুলো। তবে চেকের মাধ্যমে রাজ্য সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিয়ুত ময়নার প্রকল্প বিতরণ করেন। সাথে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্কুল কলেজের ছাত্রীদেরকে এই নিযুত ময়নার প্রকল্পের চেক বন্টন করা হয় গত রবিবার। হাইলাকান্দি জেলার পঞ্চান্নটি শিক্ষা কেন্দ্রে তিন হাজার সাতশো পঁয়ত্রিশ জন ছাত্রীদেরকে এই নিযুত ময়নার প্রকল্পের অনুদান দেওয়া হয়। নিযুত ময়নার প্রকল্প অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় লালা রুরাল কলেজে, এস এস কলেজ সহ বোয়ালিপাড়ের শশীভূষণ বিএড কলেজে। লালা রুরাল কলেজে নিযুত ময়নার প্রকল্প অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা শাসক এন এইচ গৌতম। সরাসরি ভাষণ ডিজিটালের মাধ্যমে সম্প্রচার করা হয় রাজ্য সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লালা রুরাল কলেজে এই নিযুত ময়না প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানে এক হাজার দুশো তিয়াত্তর জন ছাত্রীদেরকে নিয়ুত ময়নার চেক বন্টন করা হয়। এস এস কলেজ সহ বোয়ালিপাড়ের শশীভূষণ বিএড কলেজে এই নিযুত ময়নার প্রকল্পের চেক ছাত্রীদেরকে বিতরণ করা হয়। এই নিযুত ময়নার চেকে যদি কোনো অসুবিধা থাকে তাহলে তিন দিনের ভিতরে ঠিক করানোর জন্য বলা হয়েছে। কাছাড়ের বড়খলায় ঘটল এক লোমহর্ষক চাঞ্চল্যজনক অমানবিক কাণ্ড। বিয়ের ন মাসের পর অন্তঃসত্ত্বায় নিজের স্ত্রীকে মারপিট করে খুন করল তাহার স্বামী। চাঞ্চল্য সৃষ্টি করেছে এই হত্যাকাণ্ড বড়খলার হারাঙ্গের পারে। বিবরণে জানা যায়, প্রেমের ভালোবাসায় আবদ্ধ হয়ে গত এক বছর আগে বিবাহ করেন কাছাড়ের বড়খলা সমষ্টির হারেঙ্গে পাড়ের বসতি আজির উদ্দিনের কন্যা রহিনা বেগম এবং হাইলাকান্দি জেলার আইনুল হকের পুত্র জাইদুল হক। প্রেমের ভালোবাসায় আবদ্ধ হয়ে বিয়ে করার পর সাংসারিক জীবন প্রথম অবস্থায় খুবই ভালোভাবে চলছিল, কিন্তু সমস্যা আসে কিছুদিন যাওয়ার পর স্বামীর নির্যাতন এবং মারপিট স্ত্রীর উপর শুরু হয়। প্রেমের ভালোবাসা দিয়ে যে স্বামী তাহাকে বিবাহ করেছিল সেই স্বামী তাহাকে নির্যাতন শুরু করে। গত রবিবারে এই ভয়ঙ্কর কাণ্ডটি ঘটে।
রহিনার শারীরিক পরিস্থিতি খুব খারাপ দেখে স্বামী ঘরের পরিবারের লোকজন রহিনাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে শেষবারের মতো দেখার জন্য রহিমার মা আবদার জানান। পরে রহিমার মৃতদেহ আনা হয় বাবার বাড়িতে। রহিনার শরীরে আঘাতের চিহ্ন স্পষ্টভাবে পরিবারের লোকজন দেখতে পান এবং রহিনাকে নির্যাতন করে পিটিয়ে মারা হয়েছে বলে পরিবারের লোকজন আবদার জানান। এই খবরটি পুলিশেও দেওয়া হয়। পরে পুলিশ পাষাণ স্বামী জাইদুল হককে গ্রেফতার করেছে এবং এই মামলায় তদন্ত চালাচ্ছেন। চতুর্থ বর্গের চাকুরির পরীক্ষার জন্য অ্যাডমিট ডাউনলোড করা যাবে আগামী পনেরো অক্টোবর থেকে। প্রশাসনের কড়া নির্দেশ, দুর্গাপূজার পান্ডালের আশেপাশে কোনো মাদকদ্রব্য বিক্রি করা যাবে না এবং রাত দশটার পর কোনো লাউড স্পিকার বাজবে না। নিযুত ময়নার প্রকল্পের অনুদান এবার চেকে বন্টন করা হলে আগামী মাস থেকে নিজের ব্যাংক অ্যাকাউন্টে এই নিযুত ময়নার টাকা ঢুকে যাবে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।